আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MS কাজী ফার্নিচারের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার অসাধারণ একটি খাট নিয়ে আসলাম। এটা হচ্ছে বিনিয়ার বার্মাটিক, বার্মাটিক কাঠের দিয়ে এই খাটটি করা, খুবই চমৎকার। আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এর যে ফাইবারগুলো, খুব সুন্দর একটা খাট এবং খুব হেভি মজবুত একটা খাট, যেগুলা আপনি 30-40 বছরও কিন্তু এগুলা কিছু হবে না ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা খাট এবং এইটা কিন্তু অনেক হেভি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, ঘাড়িটা, এইটা দেখেন, এইটা প্রায় আছে 6, 5 ইঞ্চি, 5.5 ইঞ্চির মতো আছে। আমি ইঞ্চিটা বানি না এই জন্য দেখাইতে পারলাম না, কিন্তু এটা প্রায় 5.5 ইঞ্চি কিন্তু চওড়া এটা আছে। এবং আস্তে আস্তে কিন্তু উপর থেকে এই ডিজাইনগুলো এইভাবে তিনটা লেয়ারে এই ডিজাইনগুলো কিন্তু নেমে আসছে। এবং এই খাটটাতে কিন্তু হেড বক্সও আছে, আপনি আপনার মোবাইল, ঘড়ি, চশমা এখানে কিন্তু রাখতে পারবেন। খুব সুন্দর একটা খাট এবং খুব হেভি মজবুত একটা খাট। এই খাটটি হচ্ছে সেমি বক্সের, আপনারা চাইলে কিন্তু ফুল বক্সও করে নিতে পারবেন। তো এইটা হাতের মাপে 4 হাত 5 হাত এবং ফিটের মাপে যদি আমরা বলি তাহলে 6 ফিট বাই 7 ফিট। এই খাটটির প্রাইস পড়বে হচ্ছে 50,000 টাকা। 50,000 টাকায় হাত বার্নিশে এই চমৎকার খাটটি কিন্তু পেয়ে যাচ্ছেন। যদি এই খাটটি আপনারা লেকার করে নিতে চান তাহলে কিন্তু 60,000 টাকায় আপনারা এই চমৎকার খাটটি কিন্তু পেয়ে যাবেন। আশা করি এইটা আপনাদের খুবই ভালো লাগবে, কারণ সিম্পল ডিজাইনের মধ্যে মজবুত খুব হেভি খাট যারা চাচ্ছেন তারা কিন্তু এই খাটটি নিতে পারেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটিতে ইমো আছে, WhatsApp আছে, আপনারা সেখানে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবিটি পাঠিয়ে দেবেন। এবং এই খাট সম্পর্কে বা অন্য যে কোনো ভিডিও আপনারা দেখেন সেইটা সম্পর্কে যদি কিছু জানতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে বা WhatsApp-এ পাঠিয়ে দেবেন এবং আপনাদের যা জানার আছে আমাদের কাছে জিজ্ঞেস করে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।